বিয়ের মণ্ডপ থেকে বেলুনে উড়ে পালানোর চেষ্টা করতেই কুমিরের নদীতে পড়ে গেল গহনা, আর ছয় মাস পর ফিরে এলো বিধ্বংসী রূপে গহনা। হ্যাঁ বন্ধুরা, গহনা এক গ্রাম্য মেয়ের কাহিনী নাটকের তিনশো দশ নম্বর সুন্দর একটি এক্সপ্রেশন ভিডিও নিয়ে, তাই সম্পূর্ণ ঘটনা জানতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। শুরুতেই দেখুন এক অদ্ভুত কাণ্ড। বিয়ের মণ্ডপে দাঁড়িয়ে বাড়ির বড়রা জানিয়ে দেয় গহনা আর এই বাড়ির কেউ নয়। পিসিমা স্পষ্ট বলে দেন যেহেতু Ayushman আর গহনার ডিভোর্স হয়ে গেছে এবং Alia র সাথে Ayushman এর বিয়ে হয়েছে, তাই এখন থেকে Alia ই এই রায়সিংহ পরিবারের একমাত্র কুলবধূ। ভাবুন একবার, বেচারি গহনার মনের অবস্থা তখন কি? ঠিক তখনই ভিলেন Shakti Singh এসে দাবি করে বসে গহনা এখন তার আমানত, তাই সে গহনাকে নিয়ে যাবে। Ayushman বাধা দিতে চাইলেও পিসিমা তাকে আটকে দেয়, কিন্তু গহনা কি এত সহজে হার মানার পাত্রী? একদমই না। সে আগে থেকেই প্ল্যান করে রেখেছিল। হঠাৎ দেখা যায় গহনার Ayushman একগুচ্ছ হিলিয়াম বেলুনে ঝুলে আকাশপথে সেখান থেকে পালিয়ে যাচ্ছে। বিশ্বাস করুন, এমন দৃশ্য সিনেমায়ও দেখা যায় না। কিন্তু হাই কপাল, তারা গিয়ে পড়ে এক ভয়ঙ্কর নদীর ওপর, যে নদী ভর্তি ক্ষুধার্ত কুমির। ওদিকে নিচ থেকে Shakti Singh আর Alia গুলতি দিয়ে বেলুনগুলো ফাটাতে শুরু করে। ভাবা যায় Alia র নিষ্ঠুরতা। বেলুন ফাটাতেই তারা দুজনে গিয়ে আটকে পড়ে নদীর ধারের এক গাছের ডালে। নিচে হাঁ করে আছে যমদূতরূপী কুমিরগুলো। গাছের ডালে ঝুলন্ত অবস্থায় গহনা মহাদেবের কাছে প্রার্থনা করে। হঠাৎ ডাল ভেঙে তারা নিচে পড়ে যায়, কিন্তু ভাগ্যক্রমে ডাঙায় পড়ে। Ayushman অজ্ঞান হয়ে যায়। তখন সেখানে Alia আর Shakti Singh চলে আসে। Alia দাবি করে Ayushman শুধু তার, কিন্তু গহনা হুঙ্কার দিয়ে বলে তাদের জুটি স্বয়ং ভোলানাথ বানিয়েছেন। শুরু হয় দুইশো তিনের মধ্যে ধস্তাধস্তি। গহনা বুঝতে পারে Ayushman কে বাঁচাতে হলে তাকে বড় কোনো ত্যাগ স্বীকার করতে হবে। সবাইকে চমকে দিয়ে গহনা সোজা ঝাঁপ দেয় সেই কুমির ভর্তি নদীতে। Ayushman চিৎকার করতে থাকে, কিন্তু গহনা তলিয়ে যায়। দৃশ্যটি দেখে গায়ে কাটা দিয়ে ওঠে। এরপর গল্পের মোড় নেয় ছয় মাস পর। দেখা যায় Alia এখন বাড়ির সর্বেসর্বা। সে নিজের ছয় মাসের অ্যানিভার্সারি পার্টিতে এক অদ্ভুত কাণ্ড করে। সে ভগবানের আরতি না করে শাশুড়ি মা কমলা দেবীকে বাধ্য করে তার নিজের আরতি করতে। কতটা নিচে নামলে মানুষ এমন করতে পারে? কমলা দেবী ভয়ে ভয়ে Alia র আরতি করেন। অন্যদিকে Ayushman এর অবস্থা খুব খারাপ। সে গহনার শোকে নিজেকে মদ বা নেশার মধ্যে ডুবিয়ে রেখেছে। Alia এসে তাকে মদের বোতল থেকে জাগানোর চেষ্টা করে পার্টিতে নিয়ে যাওয়ার জন্য। পার্টি চলছে ধুমধাম। Alia সবাইকে বলছে এই বাড়িতে এখন শুধু তার হুকুম চলবে। ঠিক তখনই ঘটে সেই রোমহর্ষক ঘটনা। পার্টির মাঝখানে গেট ভেঙে বাইক চালিয়ে এন্ট্রি নেয় এক মডার্ন তরুণী। হেলমেট খুলতেই সবার চোখ কপালে, এ তো স্বয়ং গহনা। কিন্তু এ কোন গহনা? গহনা Alia কে চ্যালেঞ্জ করে বলে, পিকচার এখনো বাকি আছে ম্যাম। গহনার এই নতুন রূপ দেখে Alia ভয়ে কাঁপতে থাকে। বন্ধুরা, কুমিরের মুখ থেকে ফিরে এসে গহনা কি পারবে Alia র এই রাজত্ব শেষ করতে? আর Ayushman কি গহনাকে চিনতে পারবে? আপনাদের কি মনে হয় কমেন্ট করে জানান, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।